শুক্রবার মানে আমাদের বাসায় পোলাও, মাংস আর না হলে বিরিয়ানি, সাথে মজার মজার কেক যদি হয় তাহলে শুক্রবার তো ঈদ হয়ে যায়, তাই না? তবে এই শুক্রবারটা আমাদের কাছে এক প্রকার ঈদের মতোই ছিল, কারণ যেহেতু ওই দিন পবিত্র শবে বরাত ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। সকাল সকাল ঘুম থেকে ওঠা মাত্র আমার জন্য এতগুলা কেক চলে আসছে, আর এই কেকগুলো দেখে আমি আর আমার ছেলে তো এত খুশি হয়েছি যে সব কেক একসাথে নিয়ে চলে আসছে আমাদের বাসার ছাদে। আর এই কেকগুলো এসেছিল ক্রেভিংস এই পেজ থেকে, ক্যাপশনে আমি কিন্তু আপুর পেজটা দিয়ে দেবো। সো দেখেন কতগুলা কেক, আমি কোনটা রেখে কোনটা দিয়ে কাটবো আর খাবো সেটাই বুঝে পাচ্ছিলাম না। যাই হোক, ফার্স্টে আমি ওপেন করতেছি কেক সিকেলস এই বেন্টো বক্সটা। এটার ভেতরে হচ্ছে দুইটা আইসক্রিমের মতো দেখতে কেক ছিল, আইসক্রিমের মতো দেখতে হলেও কিন্তু এটা কেক। সো আমার কাছে খুবই ভালো লাগছে এটা। ফার্স্ট দেখলে কেউ বুঝবেই না যে এটা আসলে কেক, ফার্স্টে মনে করবে এটা আইসক্রিম। তো আমার কাছে এটার টেস্ট অনেক ভালো লাগছে, মানে কামড় দেওয়ার সাথে সাথে হচ্ছে ভিতর থেকে চকলেট বের হয়ে আসছে, চকলেট ফ্লেভারের ছিল এটা। এরপর এইটা ছিল হচ্ছে ভ্যানিলা কাপ কেক। এটা দেখেই এত ভালো লাগতেছিল, জাস্ট মনটা ফ্রেশ হয়ে গেছে। এত সুন্দর কালারফুল কাপ কেক ছিল, মানে এইটা একদমই ইউনিক ছিল। আর যদি বলি টেস্টের কথা, এক কথায় অসাধারণ ছিল। এখানে চারটা কাপ কেক ছিল, দুইটা সানফ্লাওয়ারের হচ্ছে থিম দিয়ে করা হয়েছে, আর একটা ছোট ছোট একটা কি ফুল, এটা ফুলের নাম জানি না আমি, বাট দেখতে খুবই ভালো লাগতেছিল। Taste was so good. So আপনারা চাইলে একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই খুবই ইয়াম্মি ছিল। এরপর ইরবাজের জন্য চকলেট বেন্টো কেক ছিল। এইটা তো ইরবাজকে পুরোই সারপ্রাইজ করে দিয়েছিল। মানে ইরবাজ যখন দেখছে লাভ ফর ইরবাজ লেখা ছিল, ইরবাজ এত খুশি হয়েছে, সত্যি আমার ছেলে খুবই খুশি হয়েছে। অ্যান্ড thank you cravings পেজকে যে আমার ছেলেকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এই কেকটা ছিল হচ্ছে চকলেট ফ্লেভারের, ভেতরে এত পরিমাণ চকলেট চিপস ছিল, ছোট্ট একটা কেকের ভিতরে যদি এত চকলেট চিপস থাকে তাহলে খেতে কতটা মজা লাগবে বলেন। মা ছেলে মিলে ছাদে সব কেক কাটতেছি আর একটু একটু করে খাচ্ছি, আর আমার ছেলে চকলেট কেকটা খেয়ে খুবই মজা পেয়েছে। মানে সে বারবার বলতেছিল মা এটা অনেক মজা, আর আমিও বলতেছিলাম, আমার ভিডিও ম্যানকে বলতেছিলাম যে এটার ভিতরে অনেক চকলেট চিপস, যার কারণে বেশি ভালো লাগতেছিল। এরপর হচ্ছে রসমালাই টাপ কেকটা দেখার পালা, এইটা কেমন। আর রসমালাই তো আমার খুবই পছন্দের, এর আগেও আমি যতবার কেক আনছি রসমালাই টাপ কেকটা আমি সবসময় বলছি আপনাদেরকে আমার এটা খুব পছন্দের একটা কেক। তবে এত এত রসমালাই টাপ কেক খেয়েছি, এইটার টেস্ট অন্যরকম ছিল। এটা অনেকটা বলতে পারেন যে রসমালাইয়ের সাথে ক্ষীর, মানে ছোট্ট এই বক্সটার মধ্যে আপনি রসমালাই কেক আর ক্ষীরের টেস্ট একসাথে পাবেন। তো এরপর সবচেয়ে বড় কেকটা ওপেন করার পালায় না, এটা দেখে লিটারালি আমি শক্ট হয়ে গেছি, এত সুন্দর ছিল, কালার বলেন ডিজাইন বলেন, জাস্ট বাটারফ্লাইয়ের একটা থিম দিয়ে কেকটা করা হয়েছে। আর নিচে আমার Tanmee's Notebook লেখা ছিল, রাইটিংগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? এই কেকটা ছিল অরেঞ্জ ফ্লেভারের, এইটার ভেতরেও কিন্তু অনেক বাদাম ছিল, মানে প্রত্যেকটা বাইটে বাইটে বাদামের যখন বিটগুলো পড়তেছিল, অনেক ভালো লাগতেছিল জাস্ট। সো আপনারা দেরি না করে ঝটপট আপনার যে কোনো একটা ফ্লেভারে কেক অর্ডার করে ফেলতে পারেন কিন্তু ক্রেভিংস পেজ থেকে।
ইরবাজ ছাদে আসতে চায়, কিন্তু ইরবাজকে নিয়ে আসি না, কারণ আমাদের ছাদে হচ্ছে সাইডে ওয়াল নাই। তো আজকে অনেক ছাদ হচ্ছে খোলামেলা, বাট ইরবাজ অনেক আসতে চায় ছাদে।
খোলামেলা,
ওরে হচ্ছে অনেক ভয় লাগে, আমার অনেক ভয় লাগে যে ওরে ছাদে নিয়ে আসবো যদি পড়ে যায়। এই জন্য আজকে তারপর নিয়ে আসছি, কারণ আজকে কেক কাটবো, আর এতগুলো কেক ওরে ছাড়া আমি কাটতেও পারবো না, না ইরবাজ?
যাই হোক, সকাল টাইমে আমরা ছাদে কেক টেক কেটে এরপর বাসায় এসে দেখি আম্মু অলরেডি রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছে। আজকে যেহেতু শবে বরাতের রাত, তাই হচ্ছে বুটের হালুয়া করবে আম্মু। অ্যান্ড সাথে হচ্ছে শুক্রবার ছিল যেহেতু, আমাদের বাসায় পোলাও মাংসটা শুক্রবারে হয়ই মাস্ট। এখন কেউ বলতে পারেন যে এটা শো অফ করতেছি, পোলাও মাংস হয় এটা বলার কি আছে? আমি যেহেতু রান্না করতেছি তাই আমি বললাম, কারণ আপনারা ভাবতে পারেন যে শুক্রবার দেখে হয়তো বা দেখাচ্ছি বা বলতেছি এরকম কিছু একটা। যাই হোক, এরপর ইরবাজকে গোসল করিয়ে ওকে পাঞ্জাবি পরাই দিছি। এখন হচ্ছে মসজিদে যাবে নামাজ পড়তে। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না। ও হচ্ছে প্রতি শুক্রবারই আমি চেষ্টা করি ওকে পাঠানোর মামার সাথে, মাঝে মাঝে অফ মিস হয়ে যায় আর কি। ও হ্যাঁ, আমার আজকে ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। পুরো শীত জুড়ে কিন্তু আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করছি, আপনারা কে কে ইউজ করেন অবশ্যই জানাবেন। যাই হোক, এর মধ্যে আমাদের বুটের হালুয়াটাও হয়ে গেছে, একদম ডান। বুটের হালুয়াটা আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দের আর কি। এর মধ্যে ইরবাজও চলে আসছে নামাজ পড়ে, মাশাল্লাহ। অ্যান্ড ও বাসায় এসেই নামাজ পড়ে এসে নামাজের প্র্যাকটিস করে, মানে বাসায় এসেও সে ওইটাই করে। তারপর ইমামের যে খুতবাগুলো শুনে ওগুলোও বাসায় এসে এসে বলে, তো এগুলো দেখতে ভালো লাগে আসলে। এইদিকে আমার ভাই বাসায় এসেই জাস্ট মানে কোনো লেট নাই, তার পাঞ্জাবি খোলা নাই, আগেই বসে পড়ছে খাওয়া দাওয়ার জন্য। আসলে 2টার মতো বেজে গেছিলো তখন অলরেডি, যার কারণে সবারই ক্ষুধা লেগে গেছে। অ্যান্ড ইরবাজের জন্য আমি গোসল করে এসে হচ্ছে ওর জন্য খাবারটা নিয়ে নিছি। এই তো, এই ছিল আজকের ছোটোখাটো একটা ব্লগ। না, আজকের ব্লগটা একটু বড়ই হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আর হ্যাঁ, আবারও বলছি, ক্যাপশনে কিন্তু ক্রেভিং পেজের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক আউট করবেন, যে কোনো ওকেশনে কেক নিয়ে দেখতে পারেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।